ভাই যে কাঁঠাল বাগান করেছেন এটা কি জাতের কাঁঠাল এখানে এখানে ভাই দুই জাতের কাঁঠাল আছে একটা আছে আপনার বারোমাসি ভিয়েতনারি বারো মাসি কাঁঠাল আর একটা আছে আপনার পিঙ্ক কাঁঠাল সামনে যে চারাটা দেখতেছেন এটা হচ্ছে আর এই যে চারা গুলো দেখতেছেন এই লাগতেছে কিন্তু ভাই দুইটা কিন্তু আলাদা আলাদা মানে দুই রকম গাছের মধ্যে বৈশিষ্ট্য কি দুই রকমের মধ্যে বৈশিষ্ট্য তেমন একটা নাই শুধুমাত্র আপনার ডিফারেন্স ডিফারেন্সের কালার হবে আপনার পিঙ্ক বারামাসি যেটা বললাম এটা হচ্ছে গোলাপি কালার হবে আর এটা হচ্ছে আপনার এমনি লোকাল কাঁঠালের মতোই কিন্তু বারো মাস কাল ধরবে বারো মাস বারো মাস কাল বারো মাস বলতে বছরে কি দুই থেকে তিনবার বা তিন বছরে বারো মাস বলতে আমি বোঝা যাচ্ছে যে বছরে দুই বার ধরবে দুই বার ধরবে হ্যাঁ হ্যাঁ দুই বার কাঁঠাল পা বরের পাক খেতে গেলে সময় লাগে হ্যাঁ ওটা আপনার আপনার গাছে বোয়েল আর কাঁঠাল সবসময় আপনি ঝুলতে থাকবে অলেজ টাইম আজ এইগুলো যে এগুলো গাছগুলো রয়েছে এগুলো বয়স কত বছর করে এইগুলো ভাই বেশি বয়স না এগুলো দেখে কিন্তু মনে হচ্ছে যে 2 বছর কি তিন বছর কি 5 বছর এরকম মনে হতে পারে কিন্তু এই প্রত্যেকটা আপনার 7 থেকে 8 মাস বয়স 7 থেকে 8 মাস হ্যাঁ এগুলো আমরা চারা লাগাইছিলাম এটা যেটা দেখতেছেন আমার একটা প্রজেক্ট এক ভিগার উপরে আমি শুধুমাত্র কাঁঠালের চারাগুলো করতেছি এই গাছেও আজকে দেখলাম কিছু কিছু গাছে মছিছিরা এসে কাঁঠালের হ্যাঁ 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 এখন মূলত আপনার অপসিজন এখন কিন্তু কাঁঠাল সচর পাওয়া যায় না পাওয়া যায় কিন্তু তারপরেও আমার অনেক গাছে আর কি মুছি ধরে গেছে এছাড়া কি আপনাদের ছোট চারা আছে ছোট চারা অ্যাভেলেবেল আছে ভাই বিক্রির জন্য আমরা চারা রেডি করছি এই কাছ থেকেও আপনার চারা রেডি হবে কলপের মাধ্যমে আর কি আমরা চারা গুলো রেডি করে থাকি ছোট গাছগুলো আমাদের আচ্ছা আচ্ছা ভাই চলেন ওই মাঠে আছে ওটা দেখাচ্ছি বারো ছোট জাতের চারা কথা বলছিলেন ছোট চারা এটা কি হ্যাঁ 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 ওই যে আমি তো আপনাদের অবশ্য বাগানটা দেখাইছি আমার প্রজেক্টটা আর যে বলছিলাম যে ছোট চারার কথা এই আছে আপনার সেই ছোট চারা যেগুলো আর কি সেলের জন্য এখন উপযুক্ত আর এই চারাগুলো কিন্তু ভাই আপনার ছয় মাস থেকে সাত মাস

সর্বনিম্ন ভাই কেউ যদি সবার তো আর অ্যাবিলিটি এক না ভাই কেউ যদি এক পিস চারা অর্ডার করতে চায় আমরা অবশ্যই এক পিসই ডেলিভারি দিতে পারবো তবে পাইকারি আর খুচরার একটা হিসেব খেতে পারছে সেটা হচ্ছে মিনিমাম দশ পিস নিলে আর কি ওটা পাইকারি রেটে দিব আমরা কম হলে হ্যাঁ দশ পিসের কম হলে আমরা ওটা খুচরা রেটে দিব এই চারাগুলো সর্বনিম্ন হচ্ছে এক ক্যারেটে কয়টা ধরে এক ক্যারেটে যদি বড় ক্যারেট হয় এই চারাগুলো আমরা মিনিমাম পঁচিশ পিস তিরিশ পিস মতো দিতে পারবো এক ক্যারেটে এক ক্যারেটে বা অনেকে তো আপনাকে সাথে যোগাযোগ করতে পারে না বা ঠিকানাও জানে না কোথায় কিভাবে আসবে কীভাবে যোগাযোগ করবে আমাদের ঠিকানাটা হচ্ছে ঝুঞ্ঝুমপুর যশোর সদর আর আমার নার্সারির নাম হচ্ছে বাংলাদেশ নার্সারি আপনি যদি যশোর মনিহারি আসেন ওখান থেকে শুধুমাত্র এক কিলো রাস্তা আমাদের নার্সারিতে আর কি আসতে পাঁচ মিনিটের রাস্তা আর যদি কেউ সরাসরি যোগাযোগ করে

অনলাইনের মাধ্যমে আমাদের থেকে ডেলিভারিও নিতে পারবেন আবার যদি মঞ্চে সরাসরি চলেও আসতে পারবেন